তো আজকে আসাদুজ্জামান খানে যখন মামলার রায় শুনছে, তখন তিনি সাক্ষাৎকার একটা দিয়েছেন, ভারতের একটা জায়গা থেকে সাক্ষাৎ দিয়েছেন, ওটা কেমনে কেমনে করে ভাইরাল হচ্ছে। আসাদুজ্জামান খানের চেহারা দেখছেন আপনারা মোবাইলে, ইন্টারনেটে? ওর চেহারা কেমন হয়েছে জানেন? হাড়ির পাতিলা যেমন কালো, এর থেকে বেশি কালো, ভয়ঙ্কর চেহারা। বাংলাদেশে তার চেহারা দেখে কয়েকজন হার্ট স্ট্রোক করছে।
আল্লাহু আকবার।
এমন চেহারা কেন হলো? এই সমস্ত চেহারা এই জন্য হলো যে মানুষকে যারা হত্যা করে তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে তাদের খুনিদের চেহারা আল্লাহ চেহারাতে ফুটাই দেয়। কথা কন ঠিক কেনা? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, অন্যায় করবেন, অন্যায়ের ছাপ আপনার চেহারায় উঠবে। আপনি ভালো কাজ করবেন, ভালো কাজের ছাপ আল্লাহ আপনার চেহারায় তুলে দিবে। আপনি পাঁচবার উজু করবেন, উজুর পানি শরীরের মধ্যে লাগবে, চেহারা ঝলমল করবে। অন্যায় করবেন, অন্যায়ের চেহারার ছাপ আল্লাহ আপনার চেহারা ফেলাই দিবে। জোরে বলুন ঠিক না? জীবনে যত গুনাহ করবেন, একটা গুনার ছাপ আপনার চেহারার মধ্যে বসে গেল, তওবা না করলে ওই ছাপটা, ওই দাগটা কোনোদিন উঠবে না। ষোলোই নভেম্বর আপনাদের আমাদের দেশে একটা রায়ের ঘোষণা হলো। এই রায়টা ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দুইজনের বিরুদ্ধে মামলার রায় ঘোষণা হলো। তারা দুইজনেই মৃত্যুদণ্ডের আসামি। একটু আল্লাহু আকবার বলেন, একটু জোরে বলেন আল্লাহু আকবার। আদালত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এই আন্তর্জাতিক অপরাধের আদালতটা কিন্তু হাসিনা নিজেই হাতে বানিয়েছেন। এদেশের কিছু আলেম ওলামাদেরকে গলায় রশি দিয়ে মারানোর ষড়যন্ত্র করেছে। কথা কন ঠিক কিনা? আল্লাহ বলে ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। যেই আদালত তুমি ওলামায়ে কেরামের ফাঁসি দেওয়ার জন্য বানাইছো, ওই আদালত তোমার জন্য যত্ন করে আমি রাখলাম, বেশি দিন লাগবে না। এই দশ বারো বছরের মধ্যে আল্লাহ খেলা দেখাই দিলেন, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ, রাখে কে? একটু আল্লাহু আকবার বলেন না কেন? নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। ক্ষমতার বাহাদুরি করিও না সোনা, টাকার বাহাদুরি করিও না সোনা, রূপের বাহাদুরি করিও না সোনা। আপনার শরীরের রূপ আল্লাহ তাআলা সারা জীবন এক রাখে না। একটু জোরে জোরে কোন ঠিক কিনা? পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় রানী ছিলেন একজন দেশের শাসক, ইউরোপের শাসক ছিলেন। তার নাম, তার মাথার মুকুট মুকুট ছিলেন, মাথার একটা মুকুট ছিলেন, রাজ্যের থেকে তাকে রাতার মুকুট দিয়েছেন। এই মহিলাটা ছিলেন ইউরোপের একজন শাসক, তিনি ছিলেন রানী এলিজাবেথ। নাম শুনেছেন?
রানী এলিজাবেথ, তার মতো সুন্দরী সুরসী সুন্দরী নারী এই পৃথিবীর ইতিহাসে তিনিও একজন অন্যতম ছিলেন। রানী এলিজাবেথ মারা গেছেন, মৃত্যুর সময় ওই সাত আটশো টাকার মরণের কাফনের কাপড় আর শূন্য হাতে চলে গেছেন। পৃথিবীর এত বড় একজন কোটিপতি রানী এলিজাবেথ মারা গেছেন, তার কিছুই ছিল না। শোনা, আপনাদেরকে কোন ভাষায় বলবো, অহংকার তাকাব্বরি যারা করে তারা দুনিয়াতে নমরুদ ফেরাউনের মতো মৃত্যু হয়। কথা কোন ঠিক কিনা? নিজেকে ছোট বানান। মান তাওয়াদুআ লিল্লাহ রাফাআহুল্লাহ। ছোট হন, দুর্বল হন, নরম হন, মালিক তোমাকে বড় বানাই দিবে। একটু আমিন কর।
আমিন।
আল্লাহর বান্দা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, যার হুকুমে, যার একটা হুকুমে, যার একটা টেলিফোনে বাঘে আর শিয়ালে এক ঘাটে পানি খায়। আল্লাহু আকবার। এত পাওয়ার ছিলেন এই লোকটা, জানেন না কত বড় পাওয়ার ছিলেন। স্বরাষ্ট্রমন্ত্রী কাকে বলে জানেন? বাংলাদেশের যত সরকারের ডিপার্টমেন্ট আছে সবথেকে হার্ড ডিপার্টমেন্ট হলো এটা। একটা অর্থনৈতিক আর একটা হলেন প্রশাসনিক। প্রশাসন ডিপার্টমেন্টটা সরকারের সবথেকে বিশ্বস্ত লোকেই পরিচালনা করে। আসাদুজ্জামান খান কামাল ইনি হচ্ছেন বাংলাদেশ সরকার তৎকালীন সময় হাসিনার একেবারে বিশ্বস্ত একজন লোক। তো তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, তার হুকুমে বাংলাদেশের দুই হাজার ছাত্রর হত্যা তার হুকুমেই হয়েছে, তিনি মেরেছেন। আজকে তার হুকুমে আজকে অনেক দেশপ্রেমিকেরা হাসিনা আর এই আসাদুজ্জামান খানের মামলা আসার আসামি ফাঁসির কষ্ট হওয়াতে অনেক মানুষের মন খারাপ। তোমাদের একটা দুইটা মানুষের জন্য মন খারাপ, হাজার হাজার মা বাবা পঙ্গু হয়ে আছে, হাজার হাজার বাপ মা বেঁচে থাকতে তাদের সন্তানের মরা মুখ দেখতে হয়েছে। পাখি যেমন হত্যা করে গুলি করে, এর থেকে নির্মম ভাবে হত্যা করেছে। তাদের বিচার বাংলাদেশে হোক, কোনো দুঃখ করা যাবে না। জোরে বলুন ঠিক না? আল্লাহু আকবার বলেন, হাত তুলে আল্লাহু আকবার বলেন। কথাটা বলছিলাম এক মিনিটে শুনে নেন। গতকালকে একটা যখন মামলার রায় হলো আন্তর্জাতিক অপরাধ আদালতে, আপনারা জানেন এই আদালতের বিচারটা ইতিপূর্বে এমন ভাবে দেখা যায় নাই। এই বিচারের রায়টা সারা পৃথিবীতে ইন্টারনেটে, সারা পৃথিবীতে টেলিভিশনে তারা প্রচার করেছেন। শুধু বাংলাদেশ নয়, এটা ইংলিশ ভাষাও প্রচার হয়েছে। এটা সারা পৃথিবীতে এই প্রচারটা করেছেন। বিচারের রায় সারা পৃথিবীতে স্বাগতম জানাইছে, কিন্তু একটা দেশ স্বাগতম জানাইতে পারে নাই। এটা আমার পার্শ্ববর্তী দেশ।
আমার মামার দেশ, মামু বড় কাইজাল। মামু মামুর দেশেরা বলছে আমাদের রায় নাকি আমরা পাকিস্তানের কথায় রায় দিছি। আচ্ছা, দেশটা কি পাকিস্তান না বাংলাদেশ? একটু জোরে কর। পাকিস্তানের কোন মানুষ এদেশের ডিপার্টমেন্টে, কোন আদালতে, কোন চেয়ারে দেখছেন? বরঞ্চ দেশ স্বাধীনের আগে, পাঁচই আগস্টের আগে অনেক চেয়ারে, অনেক অফিস আদালতে ভারতের মামুরা বসেছিল। কথা কন ঠিক কেনা? আল্লাহু আকবার কর। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আসাদুজ্জামান কামাল সাহেব স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। তার চেহারা এত ভয়ঙ্কর হয়েছে, এত কঙ্কালের মতো চেহারা হয়েছে, এত ভয়ের আকৃতি হয়েছে, দেখেই মনে হয় অনেক মানুষ ভয় পেয়েছে, অনেক ছেলেপেরা স্ট্রোক স্ট্রোক হয়েছে যে এমন কেমন চেহারা। তিনি এত বছর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দপ্তর যিনি পরিচালনা করলেন। ভাইজান আমার, বন্ধুগণ আমার, একটা কথা বলি ভাই, অন্যায় যারা করবে অন্যায়ের সাজা তাকে পেতেই হবে, যতই ষড়যন্ত্র হোক আর যতই কথা হোক। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, কথাটা বলছিলাম, দিলটা নরম করে দেন। নামাজ হচ্ছেন মানুষের জীবনের সফলতা, নামাজ হচ্ছেন মানুষের জীবনের বেহেশতের চাবি। قال النبي صلى الله عليه وسلم الصلاة مفتاح الجنة, নামাজ হচ্ছেন বেহেশতের চাবি। নামাজ সুন্দর, যার যত সুন্দর হবে আল্লাহ তাআলা তার তত বেশি নূর আল্লাহ তাআলা তার চেহারায় বাড়িয়ে দিবে। নামাজ সবাই পড়বেন ইনশাআল্লাহ, জোরে বলেন, জোরে বলেন ইনশাআল্লাহ। সবাই নামাজ পড়বেন এবং অন্যকে নাই, জোরে বলেন আছে না নাই? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বাংলাদেশে ষোলো সতেরোই জুনে সতেরোই নভেম্বরে একটি মামলার রায় হয়েছে, আপনারা জানেন। যুগ উপযোগী মামলার রায়ে বাংলাদেশে একজন খুনের আসামির ফাঁসির রায় হয়েছে। একটু মারহাবা বলেন। বাংলাদেশের খুনের আসামির জন্য যিনি বিপক্ষে যিনি একজন একজন আদালতে দাঁড়িয়েছেন, সে ভাইটির নাম হচ্ছেন তাজুল ইসলাম। তার মৃত্যুর ঝুঁকি নিয়ে এখন বাংলাদেশে সব থেকে ঝুঁকিতে আছেন। বিভিন্নভাবে তার মোবাইল ফোনে বিভিন্নভাবে তাকে ডাইরেক্টলি তাকে বিদেশ থেকেও হলে মৃত্যুর হুমকি দিচ্ছেন, নানান দিক থেকে ষড়যন্ত্র হচ্ছেন। একজন আইনের লোক, তার নাম হচ্ছেন তাজুল ইসলাম, যিনি এই রাষ্ট্রের পক্ষ নিয়ে কথা বলেছেন, যিনি দুই হাজার খুনিদের পক্ষ নিয়ে যারা দাঁড়িয়েছেন তাকে নানান দিক থেকে হুমকি দিচ্ছে, ভয় দেখানো হচ্ছে। মনে রাখবেন, যারা সঠিক মানুষ, যারা সত্যের পথে লড়াই করে, তারা দুনিয়ার কোনো ক্ষমতায়, দুনিয়ার কোনো হুমকি ধুমকিতে ভয় পায় না। ভয় পায় শুধুমাত্র একজনকে, তিনি হলেন আমার আল্লাহ।
তাজুল ভাইকে আমরা স্বাগতম জানাই। তাজুল ভাই, আপনি বাংলাদেশের এই দুই হাজার শহীদদের রক্তের বিনিময়ে রক্তের পক্ষ নিয়ে আপনি আদালতে দাঁড়িয়েছেন, আন্তর্জাতিক অপরাধ আদালতের মধ্যে। আপনার জন্য বাংলাদেশের আঠারো কোটি মানুষের দোয়া থাকবে, এদেশের ওলামায়ে কেরামদের পক্ষ থেকে দোয়া থাকবে, এদেশের পীর মাশায়েখদের পক্ষ থেকে দোয়া থাকবে। যতই ষড়যন্ত্র আসুক, যতই ঝড় আসুক, আপনি আপনার জমিনে আপনি ঠিকভাবে দাঁড়িয়ে থাকবেন। আপনার জন্য এদেশের তৌহিদি জনতার দোয়া থাকবে। জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? যারা আপনাকে নিয়ে ষড়যন্ত্র করে, যারা আপনাকে নিয়ে খেলা করে, যারা আপনাকে হুমকি ধমকি দেয়, যারা আপনাকে ভয় দেখায়, বিদেশের মাটির থেকে যারা আপনাকে ভয় দেখাচ্ছে, তারা বিদেশের মাটির থেকেই করবে। দেশের মাটির থেকে আপনার বিপক্ষে কথা বলার ক্ষমতা নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাংলাদেশের এই ভাইয়ের জন্য আমরা প্রাণ ভরা দোয়া করি। তিনি হকের পক্ষে তিনি লড়াই করেই যাচ্ছেন। হক হক টিকেই থাকবে, বাতিল হেরেই যাবে। কথা বলেন ঠিক কিনা?